হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shamima Akter. Shamima's cookbook থেকে নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। যেহেতু এখন কাঁঠালের মৌসুম চলছে আর কাঁঠালের মুহুর্মুহু সুঘ্রাণে কিন্তু একদমই ভরে গিয়েছে, তো আমি আজকে এই কাঁঠাল দিয়ে পিঠা তৈরি করেছিলাম আর বাসায় সবাই খুবই মজা করে খেয়েছে। আশা মানে চিন্তা করলাম আমার ভিউয়ার্সদের সাথে এই রেসিপিটি শেয়ার করে নিই। তো এর জন্য দেখতেই পাচ্ছেন আমি এখানে এক বাটি কাঁঠালের কোয়া নিয়ে নিয়েছি, আর এই কাঁঠালের কোয়া থেকে আমি কিন্তু বিচিটাকে আলাদা করে নিয়েছি। আর এই পিঠা তৈরি করার ক্ষেত্রে একটু নরম জাতীয় কাঁঠাল দিয়ে কিন্তু পিঠাটা বেশি ভালো হয়। হ্যাঁ, তবে শক্ত প্রকৃতির কাঁঠাল দিয়েও পিঠাটা তৈরি করা যাবে, তবে নরম কাঁঠালটা দিয়ে পিঠাটা তৈরি করলে ভালো হবে। এই কাঁঠালটাকে আমি কোনো প্রকার পানি ছাড়াই কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কাঁঠালটা দিয়ে আমি ব্লেন্ড করে নিয়ে ফেলেছি। তো এখন আমরা পিঠা তৈরি করার জন্য চলে যাচ্ছি। প্রথমে একটি মিক্সিং বোলে আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি আর এক কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। আমি এখানে শুকনো চালের গুঁড়োটাই নিয়েছি। অনেকে কিন্তু চালের গুঁড়োটা ইউজ করতে চান না, কারণ আপনাদের কাছে অনেকের মনে হতে পারে এই চালের গুঁড়ো দিয়ে পিঠা তৈরি করলে কিন্তু শক্ত হয়ে যাবে। তবে হ্যাঁ, আমি আজকে যেভাবে পিঠাটা তৈরি করেছি আর পিঠাটা অনেক বেশি সফট হয়েছে, কোনোভাবেই কিন্তু শক্ত হয়নি। আর এখানে আমি ওয়ান টিস্পুন পরিমাণ বেকিং পাউডার দিয়েছি। আমি এখানে বেকিং সোডা না, আমি বেকিং পাউডার দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়েছি। আরও দিয়ে দিয়েছি আমি এখানে হাফ টি স্পুনের মতো ইস্ট। আর এই ইস্টটা ব্যবহার করলেই কিন্তু কাঁঠালের পিঠাটা অনেক বেশি সফট এবং অনেক বেশি ফুলকো হবে। তারপর আমি সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিয়েছি, যে যেরকম লবণ খেতে পছন্দ করেন সেভাবেই দিয়ে দিবেন। তারপর আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়েছি। আমার কাঁঠালটা কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল, তারপরও আমি একটু চিনি এখানে ইউজ করেছি। আপনারা আপনাদের টেস্ট বুঝে এখানে চিনিটা অ্যাড করে দিবেন। তারপর আমি সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে নিলাম। আর এখানে যে কাঁঠালের মানে রসটা আমি বের করে নিয়েছি, মানে কাঁঠালটা আমি ব্লেন্ড করে নিয়েছি, সেই কাঁঠালের রসটা আমি পুরোপুরি এখানে দিয়ে দিলাম। আমার আমি আজকে যে মেজারমেন্ট এখানে আমি চালের গুঁড়ো এবং ময়দা নিয়েছি, সেই অনুপাতে কিন্তু আমার এই কাঁঠালের রসটা একদম পুরোপুরি পারফেক্ট হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি পাঁচ ছয় মিনিটের মতো এইভাবে কিন্তু এটাকে ফেটিয়ে নিয়েছি। এতে করে কিন্তু চালের গুঁড়াটাও ভালো মতো মানে নরম হয়ে আসবে, মানে ভিজে যাবে, আর পিঠাটাও কিন্তু অনেক বেশি সফট হবে, কোনোভাবেই কিন্তু এরকম মানে শক্ত হবে না। তো আপনারা আমার এই টিপসটা ফলো করে পিঠাটা তৈরি করে দেখবেন, আশা করছি একদমই নিরাশ হবেন না। তারপর আমি এটাকে চার পাঁচ মিনিটের মতো ভালো মতো ফেটিয়ে নিয়ে এখন আমি এটাকে একটু রেস্টে রেখে দিব, এই ধরেন দশ থেকে পনেরো মিনিটের মতো। তারপরে আমরা পিঠা ভাজার জন্য চুলায় চলে আসলাম। আমি এখানে একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে একটু গরম করে, মানে হালকা আঁচে কিন্তু আমি পিঠাগুলোকে আমি যে যেরকম পিঠার সাইজটা তৈরি করতে চাচ্ছি সেভাবে দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে আরও ছোট ছোট করেও পিঠাটা তৈরি করতে পারেন, আবার চাইলে অনেক আবার আর এর চেয়ে একটু বড়োভাবেই পিঠাটা তৈরি করতে পারেন। আমি এভাবেই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর হালকা আঁচে কিন্তু এই মানে চুলার আঁচটাকে রেখে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। যদি বেশি অনেক বেশি তাপ থাকে তাহলে তেলটা বেশি গরম যদি থাকে তাহলে আপনি পিঠাগুলো দেওয়ার সাথে সাথে দেখবেন খুব তাড়াতাড়ি এটা মানে উপরের অংশটা ভালো মতো একদম ড্রাই হয়ে যাবে, মানে একটু পুড়ে যাবে, কিন্তু ভিতরে কিন্তু পিঠাগুলো কাঁচাই থেকে যাবে। সেক্ষেত্রে কিন্তু মানে চুলার আঁচটাকে একটু মিডিয়ামে রেখে পিঠাগুলো দিয়ে দিবেন, এতে করে পিঠাগুলো হয়ে যাবে, একটা খুব সুন্দর একটা কালারও আসবে এবং ভিতরটাও কিন্তু ভালো মতো কুক হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু একদম ফুলে গোলমূল হয়ে গিয়েছে। কতটা পারফেক্টভাবে পিঠাগুলো ফুলে উঠেছে আপনারা নিজেরাই দেখলে হয়তো বুঝতে পারছেন, আমি কতটুকু বোঝাতে পারছি জানি না। তবে পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে তো এই যে পিঠাগুলো আমি উঠিয়ে নিচ্ছি, তেল থেকে একটি ছাঁকনা দিয়ে উঠিয়ে নিচ্ছি। আমার এক ব্যাচ পিঠা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি আরও এক ব্যাচ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এক পাশ হয়ে যাওয়ার পর এভাবে একটু উল্টিয়ে দিবেন যেন অপর পাশটা খুব সুন্দরভাবে হয়ে যায়। তো এভাবে আমি সবগুলো পিঠা উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এখানে মিডিয়ামে রেখেই পিঠাগুলো ভেজে নিতে হবে। পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কতটা পারফেক্টভাবে ফুলে উঠেছে হয়তো আপনারা ক্যামেরা কতটুকু বুঝতে পারছেন জানি না, খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি এই ব্যাচ পিঠাগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো ভেজে নিয়ে তারপর আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। মাশাআল্লাহ পিঠাগুলো খুবই সফট এবং খুবই ফুলকো হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পিঠাগুলো আমার হয়ে গিয়েছে আর কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, ভিতরটাও খুবই সফট এবং খুবই নরম হয়েছে আর ফুলকো তো হয়েছেই, এটা আর বলে বোঝানোর কিছুই নাই। আমি একটি পিঠা ভেঙে দেখাতে চেয়েছিলাম কিন্তু পিঠাগুলো অনেক গরম ছিল তাই আর দেখাতে পারলাম না। আপনারা এইভাবে পিঠাগুলো তৈরি করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কতটা পারফেক্টভাবে এই পিঠাটা হয়ে যাবে। ব্যাস তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ স্বাদের কাঁঠালের পিঠা বা কাঁঠালের বড়া। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।